আমার কলেজ ছিল এয়ারফোর্সে, বিএফ শাহিন কলেজে। বাবা চাইতো যে আর কি আমি এয়ারফোর্সে যাই, কারণ আমার কলেজ ওখানেই ছিল। কিন্তু আমার ড্রিমটা আসলে ওটা ছিল না। পরীক্ষাও দিয়েছিলাম, পরে আর আগ্রহ হয়নি। আমার প্ল্যান ছিল বই নিয়ে কাজ করা। তো এটা করার জন্য যত রকম বাধা ছিল সব রকমই ছিল, টাকা ছিল না, পরিবারের সাপোর্ট ছিল না। পরে আমার ফ্রেন্ড আছে, আমার এখন যে আমার বিজনেস পার্টনার, পরে ওর সাথে শেয়ার করি, ওর ওর সাপোর্ট প্লাস আমার বন্ধুদের সাপোর্ট থেকে আজকে প্রথমে বাসা থেকে একটু আড়াল করে আর কি ভাবলাম যে আগে অনলাইনে শুরু করে দেখি যে আসলে কেমন লাগে। পরে অনলাইনে একটা পেজ খুলি। আস্তে আস্তে যখন দেখলাম যে আমাকে সবাই পছন্দ করছে, আমাদের কাজ পছন্দ করছে, তারপর আমরা ভাবলাম যে আমরা ওয়েবসাইট খুলে কাজ করি। সোশ্যাল মিডিয়াতে আমাকে অনেকে চিনতো, বই টই নিয়ে অনেক সময় কথা বলেছিলাম, বইয়ের ছবি টবি তুলতাম, সে থেকে একটু চিনতো। পরে দেখলো যে না, কাজ ভালো করছে, আরো কিছু করতে সাপোর্ট করা যেতে পারে। তখন টাকার প্রয়োজনও হয়নি, তখন অর্ডারও ছিল না। কিন্তু যখন অর্ডারগুলো আসলো, ক্যাশ অন ডেলিভারি দিতে হচ্ছে, অনেকে তো আমাকে অনলাইন অর্ডার আসতো। তখন প্রথম দিকে দেখা যাচ্ছে যে বই ঢাকা থেকে নিয়ে যেতাম, কুরিয়ার করে বাসায় নিতাম, নেওয়ার পরে আবার সেটা প্যাকেজ করে আবার কাস্টমারকে পাঠাতাম। তো দিন শেষে হিসাব করে দেখতাম যে আমার আসলে কোনো প্রফিটই থাকে না, পুরো আরো লস হতো আর কি। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কুরিয়ারে দুই তিনটা বই নষ্ট হয়ে গেছে, আমাকে আবার কিনতে হচ্ছে, ওইটা তো আমি আর কাউকে দিতে পারবো না। কারণ এক বছর এভাবে কাজ করছি, বই এনেছি, আবার কুরিয়ার করেছি, আবার দিয়েছি। যখন হচ্ছে দেখলাম যে অর্ডারের পরিমাণটা বেড়ে গেছে, আর বই কালেক্ট করে আসলে কোনো প্রফিটই হচ্ছে না, দিন শেষে আমার আরো লস হচ্ছে, এমনকি আমি আমার সোশ্যাল মিডিয়ার ইন্টারনেট চার্জও তুলতে পারছি না। তখন ভাবলাম যে তাহলে কাজ করলে সিরিয়াসলি কাজ করা দরকার, আর বাসা থেকে আসলে হবে না। পরে ঢাকা হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই ঢাকা চলে আসি। বাসায় বলছিলাম যে ঢাকা যাবো পড়াশোনার পারপাস, আসছি ঢাকা। ওনারা জানতো যে পড়াশোনার জন্যই ঢাকা গেছে। তো আমি তো আসলে এসার পরে বাংলা বাজার চলে আসছি। এসে এখানে আমার কিছু বড় ভাই ছিল পরিচিত, ওনাদের সাথে কথা বললাম, ওনারা আমাকে অনেকভাবে হেল্প করলেন। পরে একটা ভাইয়া ওনার অফিসেও বসতে দিলেন। ওনার অফিসে বসার পর প্রথম দু মাস ওনার অফিস থেকে কাজ করার পর দেখলাম যে আমি ভালো ফিডব্যাক পাচ্ছি। নিজেই অনলাইনটা সামলাতাম, পাশাপাশি অর্ডার কালেক্ট করা, প্যাকেট করা, বই কালেক্ট করা, আবার মাঝে মাঝে কাস্টমারদের ডিল করা। অনেক সময় দেখা যায় যে মিস্টেক হয়ে গেছে, তখন কাস্টমার ফোন দিয়ে একটু ঝাড়ি টাড়ি দিচ্ছে, তখন একটু প্রেশার হয়ে যেত। অনেক ব্যাড এক্সপিরিয়েন্স হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল, কয়েকটা বই এভাবে ক্যারি করে নিয়ে আসছিলাম, বই হাত থেকে পড়ে গেল, বৃষ্টিতে ভিজে টিজে অবস্থা খারাপ। তখন একটু খারাপ লাগছিল যে মানে এত কষ্ট করছি তো কোনো ইয়ে পাচ্ছি না। অনেক ভোরে আসতাম, আটটার দিকে আমার আশাই লাগতো। আসার পরে বইয়ের লিস্ট করা যে আজকে কি কি কিনবো, তারপর সেটা কালেক্ট করা। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কালেক্ট করতে টাকা নাই, কিন্তু ধার করে হলেও কালেক্ট করতে হচ্ছে। এত প্রেশার ছিল যে দুপুরে খেতে হবে বা বাসায় যেতে হবে, গোসল করতে হবে, সেই সময়টুকু, কারণ আমি গেলে আমার আর কাজটা হবে না, কারণ আমাকে আবার রাত নয়টার মধ্যেই কাজ শেষ করতে হবে। একসাথে পঞ্চাশ ষাট টাকা করেও ক্যারি করা লাগছে। আর দেখা যাচ্ছে অনেক বেশি বই হয়ে গেলে আমাকে কুলি নিতে হচ্ছে, তো আমি কুলিটা অ্যাভয়েড করতাম, কারণ ওখানে আমার এক্সট্রা একটা চার্জ দিতে হয়। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আমি নিজেই ট্রাই করছি যে না আমি চার্জটা সেভ করবো আর কি। বাসায় ফিরতে ফিরতে আর রাত দশটা বেজে যাচ্ছে, তখন গিয়ে আবার ব্যাচেলর থাকছি, রান্না করে খেতে খেতে আবার মাঝরাত, আবার সকালে আসা, মানে একরকম জীবনের উপর দিয়ে যেত আর কি। মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম, অনেক জ্বর চলে আসছিল, আর আমি অসুস্থ হয়ে যাওয়া মানে আমার পুরো বিজনেসটা লক হয়ে যাওয়া, তখন একটু সার্ভাইভ করতে হয়েছে। আস্তে আস্তে এখন এই এই জীবনে অভ্যস্ত আর কি। আমি নিজেও বই পড়তাম, কিন্তু বই সংগ্রহ করা থেকে কিছু সংকট ছিল, অনেক সময় টাকা থাকতো না, যে বইটা পড়তে যাচ্ছি ওই বইটাও পেতাম না। সবসময় চাইতাম যে এটা আরো সহজলভ্য করা যায়। তো অনেকে দেখেছি, আর অনেকে সোশ্যাল মিডিয়াতে বই নিয়ে চমৎকার কাজ করে, অনুপ্রেরণা পেতাম, ওনাদেরকে ফলো করতাম। তখন মনে হতো যে না, আমিও যদি এরকম কিছু করতে পারি। অনেকে দেখছি যে শুধু বই দেনা লেনা দেনা হচ্ছে, তো আমরা ভাবলাম যে এখানে একটু ভিন্নতা আনা যেতে পারে, পাঠকের সাথে কানেকশন করা যেতে পারে। পরে আমরা ওনাদেরকে বিভিন্ন রকমের গিফট অফার করি। আমরা পরে ওনাদের জন্য বুকমার্ক করলাম, আমাদের প্যারা সন্দেশ আছে, টি শার্ট আছে। তো আমরা বিভিন্নভাবে অফার করি যে আপনি আমাদের থেকে বই নিলে আমরা আপনাদের এরকম দিব। কাস্টমারদের আমাদের অফার থাকে একটা, যে আমাদের থেকে বই নিয়ে যদি ওনারা পড়ে আমাদেরকে ফিডব্যাক জানায়, তাহলে আমরা ওনাদের পরবর্তী অর্ডারে গিফট করে দিই। সেটা আমাদের নিজেদেরই টি শার্ট থাকে, আবার আমাদের বুকমার্ক থাকে, বই, আবার বইও থাকে। অনেকে যে যেটা চায় আমরা তাকে দিই। এটা এটা সবাই বেশ পছন্দ করে। এটা হচ্ছে সেরা সন্দেশ, খাবার সন্দেশ না। তো এর মধ্যে হচ্ছে আমরা বুকমার্ক আছে আমাদের, এই যে আমাদের একটা বান্ডেল থাকে, তো জনপ্রিয় ক্যারেক্টার দিয়ে আমাদের এই বুকমার্কগুলো করা, দুপাশে ডিজাইন। যারা আর কি পড়ে ওনারা বইয়ের সাথে এটাই কালেক্ট করে। আর আমরা এটা বেশিরভাগ সময় আমাদের থেকে কেউ বই কিনলে আমরা গিফট করে দিই, একটা সারপ্রাইজ গিফট বা প্রথম অর্ডার গিফট। অনেকেই এই বুকমার্কের খুশিতে অনেক পড়তে পড়েও মজা পায়। পরে অনেকে একটা কনফিউজ তৈরি করলো যে সেরা সন্দেশ হচ্ছে খাবার জিনিস, তো কিন্তু এটা তো খাবার জিনিস না, সন্দেশ। নামটা একটা বই থেকে আসছে সেরা সন্দেশের। তো সবাই যখন খাবার সন্দেশ ভাবছিল তখন আমাদের মাথায় আসলো যে তাহলে আমরা সন্দেশ নিয়েও কাজ করতে পারি। পরে হচ্ছে আমরা এই যে নিজেরাই একটা জিনিস লঞ্চ করলাম, প্যারা সন্দেশ। আমাদের একটা পাবনাতে আমাদের একটা বড় ভাই আছেন, ওনারা আমাদেরকে এই ব্যাপারে অনেক হেল্প করলেন। পরে সেরা সন্দেশ আর প্যারা সন্দেশ ম্যাচিং করে আমরা একটা প্যাকেজ করি। তো এটাও আমাদের পাঠকরা বেশ পছন্দ করে। এটা দেখাই যদি এরকম, এটা একদম পুরোপুরি হ্যান্ডমেড তৈরি আমাদের নিজেদের। এটা এটা পাবনাতে অনেক বিখ্যাত। ওই আমরা একটা রাউন্ড শেপ রাখছি, এটা একটু লম্বা শেপের হয় আদিমকালের। তো আমরা ভাবলাম যে একটু সুন্দর করি ফ্লাওয়ার টাইপের, কিন্তু আমাদের শর্ত হচ্ছে যে বই পড়ে অন্তত আমাকে জানাতে হবে যে আমরা বই পড়েছি, ভালো হোক বা খারাপ হোক। আমি আমি চাচ্ছিলাম যে মানুষ পড়ুক, কারণ এটা পড়লে ভালো লাগে, জানা যায় অনেক কিছু। আর একাডেমিক পড়ে তো আসলে সব রকম নলেজ নেওয়া যায় না আর কি। এখনও এখনও তারা সাপোর্ট করে না, যে তারা মন থেকে যায় না যে বই নিয়ে কাজ করি বা বিজনেস করি, চাই যে কোনো সরকারি জব বা কোনো বেসরকারি জব করি। আমার এটা শখ, আমার ভালো লাগে। এখন যত কষ্ট হোক আমার আমার দিন শেষে একটা আনন্দ হয় যে না, আমি অন্তত বইয়ের সংস্পর্শে থাকতে পারছি আর কি।